নমস্কার। আঠেরো সালের পঞ্চায়েত ভোটের পর থেকেই উত্তরবঙ্গের সাধারণ জনগণ দুর্নীতিগ্রস্ত অপকর্ম করা তৃণমূল দলকে প্রত্যাখ্যান করেছে পরস্পর হয়ে যাওয়া একের পর এক নির্বাচনে। সম্প্রতি RG Kar এর ঘটনা নিয়ে তৃণমূলের এগারো জন মহিলা এমপি এবং আরও যে সমস্ত মহিলা জনপ্রতিনিধি আছে তাদের কাউকেই প্রায় দেখা যায়নি এই ঘটনার প্রতিবাদ করতে। অন্যদিকে সম্প্রতি RG Kar এর ঘটনাতে যেভাবে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করে যে প্রতিবাদ দেখিয়েছেন, তাতে করে অনেকের মনেই সন্দেহ তৈরি হয়েছে, রচনাকে চোখে কি ভেসলিন লাগিয়ে কান্নাকাটি করতে হলো নাকি আবার? আর এবার রচনা ব্যানার্জী পরিচালিত টিভি শো দিদি নাম্বার ওয়ানের অডিশন বন্ধ করে দিল উত্তরবঙ্গের রায়গঞ্জ। তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় টিভি শো অডিশন সাময়িকভাবে বন্ধের সিদ্ধান্ত রাখা হয়েছে। জানা যাচ্ছে, যে স্কুল মাঠে অনুষ্ঠানের অডিশনের ব্যবস্থা করা হয়েছিল সেই স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষাকর্মীদের একাংশের আপত্তির জেরেই সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে এই টিভি শো অডিশন। সংশ্লিষ্ট স্কুলের তরফে বেসরকারি ওই চ্যানেল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, RG Kar এর ঘটনায় যখন শোকে মূর্ছা গিয়েছে গোটা দেশ, সেই মুহূর্তে এই ধরনের বিনোদনমূলক শো স্কুল মাঠে হোক সেটা তারা চান না। স্কুলের এই সিদ্ধান্তে সায় দিয়েই শোয়ের অডিশন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। Didi number one T V show audition বন্ধ হয়ে যাওয়ার পরই ওই স্কুলেরই এক শিক্ষিকা ফেসবুকে পোস্ট করে লেখেন, বলাই চলে নৈতিক জয় হলো আমাদের। প্রতিবাদী মেয়েদের চাপে কার্যত বেসরকারি চ্যানেল কর্তৃপক্ষ বাধ্যই হলেন এই শো অডিশন বন্ধ করতে। যদিও চ্যানেলের তরফে নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে লেখা হয়েছে, অনিবার্য কারণে রায়গঞ্জের দুটি শো অডিশন স্থগিত রাখা হয়েছে।